নেপালের সেনা প্রধান নেপালের সেনা প্রধান উনি তো পাতা নামাজ পড়ে না উনি তো বিধর্মী তাই না কিন্তু তিনি কিন্তু তার প্রতি দেশপ্রেম যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওখানে উনিশ লোক মারা যাওয়ার পরে সেনাবাহিনী টেক ওভার করেছে আর আমাদের কতজন মার্ক হয়েছে সরকারি হিসাবে দেড় হাজার আর অক্ষ বেসরকারি হিসাবে দুই হাজারের মতো তিরিশ হাজারের মতো লোক ইনজিউর হয়েছে আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু তার যে করতে যেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে ওয়াকার এবং হামিদ ডিজিএফ গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা উপদেশটা বাড়াবে সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেন জি কেও দেওয়া হয়েছে জেঞ্জি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য আমি বার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হলেই বাকি এই সমস্ত যে রেজিস্ট্যান্স বিভিন্ন জায়গায় আছে এই সবগুলা তাশের ঘরের মতো উড়ে যাবে এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্ন বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত শনিবার তেরোই সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরুজ তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাদ্রো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী এই সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয় এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয় প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক গত ছয় সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে নিউ থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিবিদিক এজেন্ট বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান তিনি গত ছয় সাত ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রোহিত করবেন বলে জানান আসামি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারকে করা সরকারে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কী হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি উদ্ধন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত করতেন বলে মামলায় বলা হয় আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ আন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং সর্বমত্ত বিশ্বকর প্রচেষ্টায় লিপ্ত আছেন যা ধারতব্য অপরাধ এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠত তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে সিঙ্গাপুরে নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালনা করে আন্দোলন ঠান্ডা করতেন হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিজেফায়ার হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত ডিজেফআই একজন সোর্স ছিল তার ফাদা ফাদের পরে মেজর হাফিজ উদ্দিন সাংবাদিক শকত মাহমুদ মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন শনিবার থেকে গ্রেফতার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম সহি আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখনকার আমলে এত কেউ বুঝেন নাই সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ফায়ার হয়ে কাজ করতো আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডিজিএফআর ডিজে পক্ষে সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি এটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি বলে আমেরিকার সিআই রেজেন্ট এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে এই লোকটা হচ্ছে ভুয়া কিন্তু তাকে আবার একই জায়গায় এনে মানে এই জিনিসটা হচ্ছে একটু রহস্যজনক মনে হচ্ছে বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনা হচ্ছে কবে আসছে না আসছে তাকে যখন মিন্টু রোডের তার ওই প্রাদো গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ অ্যাসকোট মানে পুলিশ মানে হচ্ছে পুলিশ অ্যাসকোর্ট তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি করতেছো বলছে সাথে আমরা তাদের মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে অ্যাসকোর্ড করার জন্য আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন এখন আমরা মানে মুখে মুখে অ্যাপিস্ট বলি যে ভারতের কোনো প্রভাব নাই কোনো কিছু নাই বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে এই যে গাজীপুরের একটা এসপি ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন করতে কাছে তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে অ্যাসকোট করতে হবে তার মানে এখানে কিন্তু আপনি বুঝতেছেন পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে একটা ভাগ কিন্তু হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে তখন তাকে কিন্তু ধরায় দিচ্ছে আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা তাদেরকে আসতেছে এখন এই লোকটা কি বলছে কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্ট্রিম গভর্নমেন্টরা আসলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না ভাড়াটিয়া কাউকে দিয়ে এভাবে করে না প্লাস হচ্ছে আমি সাম হাউ কনফার্ম করতে পেরেছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নাই সব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজিএফআই এসআই এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে তারা ইভেন ঢাকায় যে ইউএস অ্যাম্বাসী আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে তোমাদেরকে তাকে বাঁচাও তো আমেরিকা যেহেতু এনায়েত কর্মী এই সমস্ত মানে পোলটি বাজি এবং সে যে ভারতের র হয়ে কাজ করে ডিজে এর সাথে মানে কোর্ডিনেশনে কাজ করে তারা এটা জানে তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো করতে থাকো বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক তার কনসার্ন হওয়ার কথা মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডিসপার্ট হয়ে গেছে এখন সে কি তথ্য দিয়েছে প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাকশ পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা আমেরিকান সরকার প্রফেসর ইউনিসের প্রতি নাকশ আর এটা যদি নাকশ হয়ে তাহলে কি একজন এনআইএত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে সে এখানে এসে ধরা পড়ার পরে এই কথাটা কেন বলছে বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলোকারী ভারতীয় নামটা যেন না বলে দেয় না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয় কিন্তু সে যে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে শীর্ষ কিছু বিল্ডিং ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার এরা এরপরই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য এটা দিয়ে বোঝা যাচ্ছে এবং সে কেন এটা বসছে কারণ সে খুব একটা সেনসেটিভ ইনফরমেশন দিছে। সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে কথা বলে সে এখানে আসছে আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফিজ দ্য পিপুলের সাইফুর সাগর সে ঢাকায় এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন হাই লেভেলে ফিয়া করে আগে শুধু অনলাইন করে না সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকার টাই সরকার করা দরকার কেন এইটাই হচ্ছে ডিজিএফআই বয়ান ডিজিএফআই এখন চাচ্ছে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে বিডিআর নিয়ে যে ইয়াটা হয়েছে যে কমিশনটা হয়েছে সবগুলো মিলে জাল ক্লোজ হচ্ছে সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে এই ধরা পড়ার জন্য একটা ট্রেসপারেট ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সতর্ক একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে এই সরকার কিছুই পারতে আসে না ব্যর্থতা বড্ড বিষয় তো ওটা হচ্ছে এই সরকারের ব্যর্থতা আসে না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে কিন্তু এটা অল্টারনেটিভ জেনারেল ওয়ার্কারের সরকার না জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়ার্কার সরকার মানে হচ্ছে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন জেনারেলকে উনি শেল্টার করতে যারা গুম করেছে তাদেরকে রক্ষা করা আপনি একটা সিম্পল জিনিস দেখেন এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে আর একটু পর পরই সে কেমনে কেমনে জানি আমি বলবো কোনো একটা শক্তির সহায়তাতে মানে মোট কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো মেজর সাদেক একশো আটানব্বই দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে তার এসে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে এটার পরেই তো জেনারেল ওয়ার্কারকে জবাব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউনসের আমি অবাক হয়ে যাই এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সবকিছু জানে আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আমি সিকিউরিটি এটাকে আমি চাকরি করেছি আমি ভালো হতো জানি একটা অফিসার একশো দিন থাকার তো প্রশ্ন আসে একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায় আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি এ আর্মি সিকিউরিটি ইউনিটের কাজ করেছি প্রতিদিন কোন ইউনিটের কোন সৈনিক অ্যাবসেন্ট উইদাউট লিভ কোথায় পার সেখানে একটা আস্ত জল অফিসার নাই তো শুধু সে কি করেছে ট্রেনিং দিচ্ছে আর জেনারেল ওয়াকার জানে না এবং জেনারেল ওয়াকার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলো যে পাগল হয়ে গেছে তাকে ছুটানোর জন্য কারণ একটাই এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই এই যে এনায়েত করিম সে হচ্ছে ডেড হর্স কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো জেনারেল ওয়াকার আমি বলবো না এটা সত্যি হচ্ছে আহমি এবং ভারতীয় এদের আর কোনো অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য যাতে সেনা একটা মানে আর্মি একটা টেক ওভার করে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার হয় এবং নেক্সট যে প্রধান এই যে কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে সেম জিনিস কুবিরের বাচ্চা দেখানোর মতো মানে করবে ভারত বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে আমেরিকা চাচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো দুঃখজনক যে এই এনায়ত করি মতো একটা বাটপার যে হচ্ছে প্রবেন বাটপার এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু শিশু লোকজন তার সাথে দেখা করছে সে মন্দির দিছে জাতীয় পার্টির শিশু লোকের সাথে জামাতের কিছু লোকের সাথে করছে আলোচনা করছে যে তারা চাই হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না তার একটা নতুন সরকার আনার জন্য একটা জিনিস দেখেন নেপালের সেনা প্রধান নেপালের সেনাপ্রধান উনি তো পাতাহাজের নামাজ পড়ে না উনি তো বিধর্মী তাই না কিন্তু তিনি কিন্তু তার প্রতি দেশপ্রেম প্রেম যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট দেখিয়েছেন ওখানে উনিশ জন লোক মারা যাওয়ার পরে সেনাবাহিনী টেকভার করেছে আর আমাদের কতজন মারতে হয়েছে সরকারি হিসাবে দেড় হাজার আর অসব বেসরকারি হিসাবে দুই হাজারের মতো তিরিশ হাজারের মতো লোক ইনজিউর হয়েছে আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজিমনি ওখানে আসে সে তার সমস্ত তার যে প্রতিবেশীগুলো কন্ট্রোল করতে চায় সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ ডিজিফাই গিয়ে বলছে যে তাদেরকে সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে কোয়ালিফাইড না আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য তারা নিয়ে আসছে কিন্তু আমাদের জেঞ্জের এই যে এনসিপি দলটাকে ধ্বংস করছে জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ হ্যাঁ বলতে পারেন যে তারা দুর্নীতি তো জড়াইছে হ্যাঁ জড়াইছে কি জন্য কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোক এবং এদেরকে পরে আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেনা অফিসার কি এনসিপি থেকে কি বলে আহ এনসিপি থেকে রিজাইন করেছেন তারা কি জন্য কারণ এনসিপি সেনা বাংলার প্রধানের কথা বলে বলেছি এনসিপিতে ওই দুজনকে ঘাট ধরে বের করে দিয়েছে বিকজ দে ওয়ার দে ওয়্যার ডিজেফাই এজেন্ট তার ডিজেফাই এজেন্ট এই দুইজন এর আগে যখন আমরা যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়েছিল ইয়ার আমলে প্রায় চারশো পাঁচশো অফিসার অ্যাপ্লাই করেছিল ওই জিনিসটা জেনারেল হাসান না জেনারেল হাসান আছে আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটা নেতৃত্ব ছিলেন ওই নেতৃত্বের মধ্যে ভজগড় পাকায় দিয়েছে পুরা একটার মধ্যে একটা অবিশ্বাস এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর গেটে নিয়ে ব্লক দেওয়া হয়েছে সৈনিকদের সাথে এটার সাথে মিশায়া দেওয়া হয়েছে এবং তখন লোকজনকে বলছে যে হাসান নাসির কি হাসান নাসির ওই যে একটা বিপ্লব করার চেষ্টা করছে গেটের সাথে যে গেটে যে তারা অবরোধ দিছিল এই অফিসাররা ছিল তখন এই আব্দুল মাহমুদ এরা সুনীতদেরকে নিয়ে গেছিল জাস্ট ওটা হাসান নাসির স্যারের ঘরের মধ্যে এই জিনিসটা দেওয়ার জন্য এবং ফাইনালি কি হয়েছে তাদের এনসিবি থেকে তাদেরকে আউট করে দিছে মোট কথা হচ্ছে এই ডিজিএফআই এনএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন দেখতেছে কোনোভাবেই পারতেছে না এখন এনআইএ করে একটা ডেড হর্সকে নিয়ে আসছে আবার এই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে মোটিভেট করার জন্য সো ইটস এ গুড থিং যে প্রথমে হচ্ছে তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশের পুলিশের মধ্যে একটা প্যাট্রিয়টিক গ্রুপ আছে তারাই কিন্তু দেখতেছে যে আমি আমি এখন বলবো যে যারা এর আগের মতো এর আগে যখন আমি মেজর সাদেকের ঘটনাটা যখন বলছিলাম আমি দুই দিন তো মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুজববাদ ছিলাম যে মেজর সাদেক এই এটা একটা ভুল তথ্য এটা হইতে পারে না কোনো কিছু না মিলিটারি অফিসার যারা ডিজে এর সাথে কাজ করি আমাকে কনভিন্স করতে শেষ আমি দুই দিন পরে আমি একটু আফসারি হচ্ছিলাম কি ব্যাপার মেইন এত ক্রু দিলাম মেইন সংবাদ তুলে ডিক করতেছে না কেন হ্যাঁ পরবর্তীতে আমার দেশ দেখলাম ডিগ করছে এবং পরবর্তীতে এখন সবাই এটা নিয়ে আনাচারাজি করতেছে সেম জিনিস সেম জিনিস এই এনায়েত করিমকে নিয়ে আপনারা ডিগ করেন অনেক কিছু পাবেন তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করেন আমি আমার সোর্সের সোর্সের কিছু লিমিটেশন আছে আমি বলতেছিলাম সিঙ্গাপুরে কার সাথে কোন শীর্ষ মিলিটারি অফিসার সাথে দেখা করছিল পুলিশের কাছে জিজ্ঞেস করে ওদের কাছে জিনিসটা খুঁজে বের করেন এবং সে যে সমস্ত স্টেটমেন্ট পুলিশের কাছে দিয়েছে কোন কোন গোয়েন্দা সংস্থার কোন কোন লোকের সাথে কথা বলছে কোন কোন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলছে এটা জনগণের সামনে আসা উচিত বাংলাদেশ নিয়ে বিদেশি রাষ্ট্র এখানে স্পষ্টতই ভারত আমাদের দিয়ে প্লে করতেছে আমেরিকা সেম জিনিস এটাকে বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট মানে রিক্রুটমেন্ট না এটা মানে ফলস ফ্ল্যাগ অপারেশন সে কি করতেছে বুঝাচ্ছে এটা আমেরিকা করতেছে বাট অনকাউন্টে করতেছে হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ এবং আমি বারবার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হইলেই বাকি এই সমস্ত যে রেজিস্ট্যান্স বিভিন্ন জায়গায় আছে এই সবগুলা তাসের ঘরের মতো উড়ে পাওয়া যাবে এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে এবং আমি একটা একটা জিনিস বলে এক বলে দিই সামনে কিন্তু পূজা আসতেছে পূজা আসতেছে এখন অলরেডি আমাদের ডাকসু দুটা নির্বাচনে জামায়াত ফুল অলমোস্ট ফুল মানে ম্যাক্সিমাম এইটি এর উপরে তারা প্যানেলে জয়যুক্ত হয়েছে এইটা নিয়ে শশী থারু থেকে শুরু করে শুক্লা কি হর্ষবর্ধন সিংলা সরি হর্ষবর্ধন সিংলা তারা ইয়া দিচ্ছে আবার একটা দেখেন ওখানে এরা আওয়াজ দিতেছে এখান থেকে আবার কি মাল্লা বসু বিএনপির সে আবার এটার বিরোধী করতেছে এটা আবার সব পত্রিকায় সংবাদ করতেছে এটা কিন্তু একটা চিন্তা করেন যখন তাদের নেতাদের ছবি লাগাইছিল ঢাকা ইউনিভার্সিটিতে আমি নিজে এটা ইয়া করি না যেহেতু তাদের রোলটা তাদের বিশ্বাস যেটাই থাক তারা করছে আপনি তাই না ঢাকা ইউনিভার্সিটিতে থাকুক কিন্তু এটা প্রতিবাদ করতে কে গেছে ও মেঘ মাল্লা বসু না মেঘ মাল্লা বসু ওখানে গেছে হচ্ছে এটা কিন্তু ভারতীয় প্রেসক্রিপশনে ওখানে গেছে ওই জিনিসটাকে ইয়া করার জন্য কেন এখন আমার সেই হস্তবর্ধন সিংলার এটা প্রতিবাদ করতেছে এবং তাকে রাখছেই বিএনপি তাদের সো একটা জিনিস দেখেন এখন তারা প্রচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে জঙ্গিবাদ চলে আসছে কিন্তু সেম স্টোরি যেটা ইন্ডিয়া ওয়েস্টকে খাওয়াইছে খাওয়াই ষোলো বছর হাসি খাসি আগে রেখে দিছে আমি অবাক হব না আমি একটা প্রেডিকশন বলে দিচ্ছি সেটা হচ্ছে আগামী নির্বাচনে এত কিছুর পরেও বিএনপি তারপর আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু কিন্তু আমি আবার বলি ইন্ডিয়া বিএনপিকে যতই আশ্বাস তাদের মেইন এম হচ্ছে আপাকে আবার ফেরত নিয়ে আসা এই আপাকে ফেরত নিয়ে আসা যদি মনে করে যে এখন যদি জামাত পাওয়ারে আসে তাহলে তারা সরকারকে একদম জঙ্গি আসছে জঙ্গি আসছে বইলা তারপরে সরকার মানে সরকারকে ফেলে দিয়া আপাকে নিয়ে আসতে পারে তখন বলে আমরা আগেই বলছিলাম আপা ছাড়া ছাড়া শেখ হাসিনা আর মানে এই জঙ্গিবাদ করতে পারে এমন দেখা আমাদের যদি হয় আমি না এখন যে অবস্থা এখন বিএনপি নির্বাচন চায় কিনা হ্যাঁ তখন দেখা যাবে যে জামায়াতের পক্ষে ভারতীয় হেজিমনি লেগে গেছে যে জামায়াত যেন পাওয়ারে আসে জামাত করে আসলে তাদের সুবিধা তো ওই স্টোরিটা বানাইতে স্টোরিটা কি যে বাংলাদেশের জঙ্গিবাদদের উত্থান হচ্ছে একটা জিনিস হচ্ছে আমাদেরকে প্রথমে দেখতে হবে আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর আমি বলবো নাইনটি নাইন যারা আছে তারা দেশপ্রেমিক এবং তাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী নির্বাচন যখন হবে সেনাবাহিনী গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে দিবে না গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে আমরা লিস্ট একবার চাই বাংলাদেশের জনগণ কাকে ভোট দিয়ে বাংলাদেশের তাদের নেতা বানাতে চায় আমরা কি একবার দেখতে চাই আমরা একবার দেখতে চাই এটি হচ্ছে বেশ সুযোগ সেনাবাহিনী উপরে যতই আদেশ দেখ অন গ্রাউন্ডে যেটা হবে যারা গ্রাউন্ডের ইয়া থাকবে তাদেরকে এনশিওর করতে হবে যে বাংলাদেশে যে নেক্সট নির্বাচন যেটা হবে এটাতে কেউ ভোট কারচুরি করতে পারবে না কেউ ব্যালেট বাক্স ছিনতাই করতে পারবে না যদি হয় আমি মনে করি যে সেনাবাহিনীর লোকজন যদি যারা ভোট ট্রিগিং করতেছে এগুলা করবে হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের যে ভারত আমরা আওয়ামী লীগের তো অনেক টাকা আছে এখন ভারতের টাকা আছে তারা এই টাকাগুলা এখানে বিলাবে এখানে গন্ডগোল পাকার জন্য সামনে যে ইয়া আছে একটা কি বলে পূজা আছে আপনি গ্যারান্টি থাকেন পূজার মধ্যে অনেক গন্ডগোল পাকাবে এবং কি জন্য পাকাবে কারণ হচ্ছে এখন জঙ্গিবাদে বাংলাদেশে আসতেছে কারণ ডাকসু দুইটা ইলেকশনে জাবাদ দিচ্ছে তার মানে হচ্ছে জঙ্গিবাদ আসতেছে এবং জঙ্গিবাদ প্রুফ করার জন্য সামনের যে ইয়াটা আছে পূজাটা আছে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বাংলাদেশে গন্ডগোল পাকাবে গন্ডগোল পাকাবে তারা এই কারণে সো আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীকে একটা শপথ নিতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর যে পুরোনা ঐতিহ্য ফেরত হলে এই নির্বাচনটার মধ্যে কোনো অনিয়ম হইতে দেওয়া যাবে না